আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমাদের বিদায় অনুষ্ঠান, আমরা এখন স্কুলে যাচ্ছি। দেখি লাস্ট আইন রেডি হয়ে গেছে আজকে, আর এবারে আমাদের স্কুলের শেষ, তারপর পরীক্ষা দিয়ে চলে যাবো হাই স্কুলে। তো দেখতে থাকো, ভালো লাগবে। তো আইন এখন রেডি হচ্ছে, আইনের রেডি হওয়া এখনো শেষ হয়নি। দেখো তোমাকে
একেবারে পুরোপুরি রেডি, কিন্তু একেবারে জুতো পরিষ্কার করতে আমার কষ্ট হতো, তাই নাকি? জুতো পরিষ্কার করতে আমার একটু জুতো দাও তো, আমার জুতো দাও, পরিষ্কার করে দাও। তুমি পরিষ্কার করতেছোই। এই যে আমি এখন খালি পায়ে আছি, তাই বলতেছি পরিষ্কার করে দাও। এই তো আমরা আমাদের গিফট নিয়ে নিয়েছি, শুধুমাত্র একটু বাকি। জি জি জি, আরে এমন করো না, শুধু গিফটটা নিয়ে দৌড় দেওয়ার পালা, আর কিছু না। এই তো এখন আমরা চলে যাচ্ছি, নিচে নেমে যাচ্ছি। আউট। ওই আকিব, ওই যে আকিব দেখো মজা হইতেছে। আকিব উপরে দেখাও।
এই তো আমরা স্কুলে চলে যাচ্ছি, আমি আর জেনে বের হয়ে গেছি। আর এই তো আমরা যাচ্ছি আম্মু আর আকিবের পিছনে। আর এই যে কিউট কিউট কুকুর বাচ্চা বড় হয়ে গেছে, সমস্যা নেই। আর আমরা প্রায় পৌঁছে যাবো, আর বেশিক্ষণ নাই, একটু আগায় গেলেই হয়ে যাবে, আর বেশিক্ষণ নাই। তো আমরা তাড়াতাড়ি পৌঁছায় যাচ্ছি, তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছি। হ্যাঁ, ওকে ওকে ওকে।
আমি শুনছি পুরো স্কুল হবে। এই তো আমরা এখন এসে পড়ছি আমাদের স্কুলে। এই আমার সেই বান্ধবীটা যারা আমি এর আগের বার দেখেছি, জেরি।
মানে আমার ক্লাসমেটদের সবাইকে দেখাইতেছি।
এই তো এখান দিক দিয়ে আমরা এসে পড়েছি আর আমরা অনেক মজা করছি।
জেরি
একবার তো বলেছি, আবার কতবার বলছি। আচ্ছা যাই হোক, আমরা অনেক মজা করছি এখান দিক দিয়ে এসে। কিছুক্ষণ আগে আসলাম বলতে গেলে, এখন কেউ আসে নাই ঠিক মতো। যদিও স্কুলটা বলতে গেলে সুন্দর করেই সাজিয়েছে, আমার কাছে ভালো লেগেছে। কিন্তু ওই সাইডটা এখনো সাজানো হয়নি ঠিক মতো, যদিও তখন শেষ হয়ে গেছিলো। আমরা আস্তে আস্তে শেষ হয়ে গেছিলো, কিন্তু আমরা আসছি প্রায় 9টা বাজে। কিন্তু তবুও ভালো লাগছে যে আমার এক বান্ধবী এসে পড়ছে অলরেডি।
আস্তে দেখো জরি টরি কোথাও পড়ছে নাকি। সত্যি মিলাই, ওই যে মিলাই মিলাই তুমি শোন। আমি সব ভিডিও তুলতে ব্যস্ত, আর ওই যে জেরিন, এই যে জেরিন সব মানে ছবি তুলতে ব্যস্ত। এই যে তুমি বললা না আমাদেরকে করতে দেন, এখন অনেক জমজমাট হয়ে গেছে।
অনেক হইচই হচ্ছিল, এত হইচই বলতে গেলে অনেক হইচই হচ্ছিল। আসলে ক্লাস পার্টি তো বুঝেই যায় কত হইচই হয় এমনিতেও।
Some keep it hungry, seems like a fantasy, but it may require some love and desire. It's something to cover me. There's never a guarantee that loving is so easy. Some may define it as sugar and brownies, but it's hard just as climbing. Ooh, no, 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 ooh, no, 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 no. Ooh, no, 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 ooh, no, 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 no.
Son of the ocean breeze, somewhere you promise me I love like a fire, no fears, no denial, just something to gladden me. I feel electricity, your lighting is guiding me. I feel that I like it, no place we can hide it, so hard not to find it. Ooh, no, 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 ooh, no, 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 no. Ooh, no, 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 ooh, no, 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 no.
তুমি আবার এখানে কেন? তোমার সব বন্ধুরা কই? দাঁড়াও।
তো এই যে এদিকে sir madam রা এখানে এটা কি বলবো, আচ্ছা যাই হোক, কাগজে লেখা একটা ইয়ে লাগাচ্ছে, এটা যাতে পরে যাতে দেখে সবাই। কিন্তু এটা দেখার আগেই আমি গিয়ে দেখি এটা খুলে গেছে। খুলে যায় না কি খুলে ফেলছে কে জানে। তো যাই হোক, ওদিকে আবার ডিজে পাচ্ছে।
The reason why we don't give up on our love is simple. We like the sun and moon, we like to see each other shining bright. We have tonight, tomorrow and the other days that follow. We have to try to make things right. I'll sing to you like, ooh, no, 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 ooh, no, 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 no. No, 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 no. The reason, the reason.
আমাদের এখানে বলে সময় সংবাদ আসছে, স্যারে বলতেছে।
পিএসসি পরীক্ষা হতো তখন আমাদের স্কুলের রেজাল্ট খুব ভালো, ছাত্রছাত্রীরা বার্ষিক পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করে। ধন্যবাদ।
ওই চন্দ্র,
আমরা আমাদের অনুষ্ঠানটি শুরু করার আগে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ আরাফাত, দারুল সুন্নাত মাদ্রাসার ছাত্র।
মোটা করে মোটা।
ও ভাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান। الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله مولانا العظيم.
বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো, যাচ্ছে ভালো দিন, বাবা মানে
বন্ধুরা বন্ধুরা কথা বলছে।
3, 4, 5, তোমরা তোমরা তোমাদের ক্লাসে যাও না, তোমরা তোমরা বলে নাও। 3।
এই দুটো হচ্ছে আমাদের স্কুলের এক নাম্বার পাগল। এই যে পাগল পাগল আমরা কেউ চিনি না, এই যে পাগল, এই যে।
আর দেখো এখানে সব পাগলরা নাচতাছে, বলতে গেলে আগে সব বন্ধুরা, আর এখানে সব ম্যাডামরা, আমার madam রা আছে এখানে। আর এখানে সব পাগলরা, আকিবের নাই কিন্তু এখানে সব বন্ধুরা আছে আকিবের বলতে গেলে। আর এখানে হলো গিয়ে আমাদের পুরা ক্লাস, তো এখানে আমাদের পুরা ক্লাস নাচতেছে, পুরা ক্লাস না সরি সরি পুরো স্কুল নাচতেছে এই জায়গাটার মধ্যে সব পুরো স্কুল। আসলে মানে পিছনেও কিছু আছে আর সামনেও কিছু আছে, এটা হলো গিয়ে সামনের দিকটা আর পিছনের দিকে অনেকজনই আছে। আর আমি হলাম গিয়ে সামনেই আছি কিছু কিছু, আমি এসে দাঁড়াই রয়েছিলাম, গানের জিনিসটা ঠিক করতেছিলাম আসলে। আর এখানে হলো গিয়ে আমাদের ফাইভের ক্লাসের সব মেয়েরা, ছেলেরা হলো গিয়ে বেঞ্চে বসে রয়েছে দেখতেছে সব। আর এখানে সব ক্লাসের ফাইভের সব ক্লাসের মেয়েরা নাচতেছে এখানে।
আর এখানে হলো কি আমাদের প্রতিষ্ঠাতা স্যার আমাদের উদ্দেশ্যে কিছু বলতেছিল,
কি করে?
আমি শুনতেছিলাম, তো চল দেখে আসি কি বলতেছিল।
সবার আগে আমি যে কথাটা বলতেছি ওই কথাটা বলে বিষয়। তোমাদের এই আয়োজনে আমি গতকাল থেকে, গতকাল সারাদিন, তারপরে রাত্রেরও অনেক সময় এগুলি সব সুন্দর করে গুছায় সকাল 6টা বাজে আমি আবার এটা ফাইল থেকে আর একটু কঠিন হবে, যেহেতু উপরের দিকে তোমরা যাচ্ছ আর একটু কঠিন হবে। তো সেই কঠিন চিন্তা করি তোমরা আগামী দিনগুলোতে 2023 সাল থেকে তোমাদের নতুন যাত্রা শুরু হবে, হাই স্কুলের যাত্রা, খাতা লেখা নিয়ে আসা লাগে। তো এই জিনিসগুলো তোমরা ভুলে গিয়ে তোমাদের যে বড় স্যার আমি আছি, চেষ্টা করছি তোমাদেরকে যতটুকু আদর দেওয়ার জন্য। অনেক সময় দেখা গেল যে সবাইকে, ছেলে হোক বা তোমরা মেয়েরা হোক, যখনই আমি দেখছি।
আর এখানে হলো গিয়ে আমাদেরকে সবাইকে কলম দেওয়া হয়েছিল, শুধু তিনজনের ছবি উঠানো হয়েছিল, আর বাকি জনের ছবি উঠানো সম্ভব হয় নাই। আর এখানে আমাদের সবাইকে মানে খাবার দেওয়া হচ্ছিল, চুপ, খাবার দেওয়া হচ্ছিল। আর এই জাকিবকেও দেওয়া হয়েছে, সবাইকে দেওয়া হয়েছিল।
হ্যাঁ madam ডাকো madam কে। madam ওইখানে দাঁড়ায় নাকি? যান madam আসেন। জানেন এটা নিজে একদম আইনে সব নিজে করছে, মানে সব নিজে আইনি না করছে।
আমরা হলো গিয়ে পুরো স্কুলের sir madam দের গিফট দিয়েছিলাম, আমি আর আকিবে দুজনে মিলে। আর এই যে প্যাকিং, তারপর এগুলা সব আমি করছিলাম, সাথে সাথে বাবা হেল্প করছিল আমাকে এগুলো করতে।
আইনি স্যারকে দাও, স্যারকে ডাকো।
হয়ে গেছে আমার কোনো
অনেকক্ষণ দাঁড়ায়।
আসতে চায় না, মনে করে যেখানে ছবির উপর ছবি তুলবো না, তুলবো নাকি এত ছবি দাদা নাই। দাঁড়িয়ে থাকতে তুলে তুলে পাঠাই দিতাম মুখে। হয়েছে পরে তো তোমার তুমি দাঁড়াও, একটু ভালো করে উঠাই দাও।
আমারটা তো হয় না,
হয়েছে সবার থেকে ভালো করে উঠেছি, তোমার সাথে মজা নিচ্ছি। ও sir
তারও তো বাকি আছে। উনি মনে
আইনি না মানে কিন্তু আমি ভুলে গেছি, তুমি কিন্তু ভুলো না। হ্যাঁ, আমারে আমি ভুলে গেছি।
শেষ। madam রে ডাকো, স্যার কাছে দাও। আর কি আছে?
কম খাইছি।
শেষ।
जहाँ जहाँ जाऊं मेरे पीछे पीछे आए, गली गली के आशिक तो मेरा होना चाहे।
हाय जहाँ जहाँ जाए तेरे पीछे पीछे आए, हम तो है दीवाने तेरे, तेरा होना चाहे।
सीटी बजाए नखरे दिखाए, सीटी बजाए नखरे दिखाए, बीच सड़क पे हाय नाम मेरा पुकारे, ओ करके इशारा ओ लड़का
आंख मारे, आंख मारे, ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की आंख मारे।
तुषार कपूर की आवाज में। कुमार सानू की आवाज में।
ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की आंख मारे, आंख मारे, ओ लड़की आंख मारे।
ओ लड़की।